সিলেটের সাদা পাথর নিয়ে সরকার, সরকারি প্রশাসন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে করিতকর্ম হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় সামথিং রং আছে এতে। দুই হাজার আট বা নয়ে সিডর হয়েছিল, আপনাদের মনে আছে, সুন্দরবন লণ্ডভণ্ড করে দেয় সেই ঝড়ে। তখন কিছু বিশেষ অজ্ঞ, মানে বিশেষজ্ঞ আর কি, তারা পরামর্শ দিয়েছিলেন যে সুন্দরবনে ব্যাপকভাবে নতুন নতুন গাছ লাগাতে হবে, পত্রিকায় নিউজ আসছে। তারপরে লক্ষ্য করলাম একজন সত্যিকারের বিশেষজ্ঞ, তিনি বলছেন না, এই কর্ম করা যাবে না, সুন্দরবনে কাউকে হাত দেয়া হাত দিতে দেওয়া যাবে না, প্রকৃতি সে নিজে নিজেই ধ্বংস হয়েছে প্রাকৃতিকভাবে, প্রাকৃতিকভাবে সে নিজেকে সংশোধন করে নেবে। তারপর সুন্দরবনে কেউ হাত দেয়নি, সুন্দরবন ঠিকই আগের রূপ ফিরে পেয়েছে। তো সাদা পাথরে যখন প্রশাসনে লুট হওয়া পাথর উদ্ধার করে আবার পানিতে ফেলে দিচ্ছে, তখন আমার মনে হলো এখানেও সেই বিশেষজ্ঞদের পরামর্শে হয়তো কাজটা হচ্ছে। বিষয়টা তো এরকম হতে পারত, পাথরগুলো জব্দ করে নিলামে দিয়ে বিক্রি করে সরকারের কোষাগারে টাকা জমা রাখা যেত এবং এক বছর বা ছয় মাস নয় বা নয় মাস বা পনেরো মাস পাথর উত্তোলন বন্ধ রেখে প্রকৃতিকে আবার নিজে নিজেই সংশোধনের সুযোগ দেওয়া হতো। আমরা জানি স্রোতে গড়িয়ে উজান থেকে পানির সাথে পাথর আসে। তো মনে হচ্ছে এই যে পিনাকি ভট্টাচার্য বলছেন সুন্দরী কোঠায় সেই উপদেষ্টা রেজওয়ানা, তো আমার মনে হচ্ছে তার আশেপাশেও সেই বিশেষ অজ্ঞদের আধিক্য মনে হয় বেশি। তো আমি এ ব্যাপারে জানতে চাচ্ছি গাগরা সম্পাদক মোহাম্মদ লুৎফুর রহমানের কাছে তার অভিব্যক্তি।
সাংবাদিক Chowdhury Amirul Hossain এর কাছ থেকে সাদা পাথর বিষয়ক যে বক্তব্য শুনলাম, তার সাথে আমি খানিকটা ভিন্ন মত পোষণ করছি। কারণ সাদা পাথরের যে অংশটি পর্যটকদের জন্য সাজানো গোছানো ছিল, সেই অংশে পাথর উত্তোলন নিয়মিতভাবে কখনো হয়নি আমার জানা মতো।
আচ্ছা।
অন্য অন্য অঞ্চলগুলোতে হয়েছে। এবং এটা হচ্ছে উনি যেটা বলছেন যে রাজস্ব কোষাগারে মানে কোষাগারে টাকা যা যেত, কিন্তু আমার জানা মতো আমরা সাদা পাথরে গেছি, পর্যটক যদি বন্ধ থাকে ছয় মাস নয় মাস, তাহলে অনেক রাজস্ব হারাবে। প্রতিটি নৌকা থেকে সরকার আটশো টাকার মধ্যে চারশো টাকা পায়, সেই হিসাবে প্রতিদিন নিয়মিত পর্যটন খাত। আর পর্যটন খাত একবার ধ্বংস হয়ে গেলে পর্যটকরা সে এরিয়া থেকে মুখ ফিরিয়ে নেয়। বিশেষ করে আমরা জাফলংয়ে নব্বই সালে দেখেছি।
না লুৎফুর ভাই, এটা ঠিক আছে। আমি যেটা বলছি যে উত্তোলিত পাথর আবার ওখানে ফেলে দেওয়া,
ফেলে দেওয়া না, এটা সাজিয়ে রাখা হচ্ছে, সাজিয়ে রাখা সাজিয়ে রাখা না হলে তো এটা বিধ্বস্ত অবস্থা।
সাজিয়ে রাখা হচ্ছে।
দেখছেন চিত্র, দেখছেন যে এটা বিধ্বস্ত অবস্থা।
আচ্ছা আচ্ছা
আসলে যে জায়গাতে পর্যটন হয় সে জায়গা থেকে পাথর উত্তোলন হয় না, পাথর উত্তোলন হয় আদার সাইড থেকে, এবং পাথর জাফলং থেকে বেশি হয়।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক
আর সাদা পাথরের অন্যান্য যে সাইড, মূল যে জিরো পয়েন্ট বা স্পট, সেই স্পট থেকে পাথর উত্তোলন হয় না।
জি
এটা সাজিয়ে রাখাই উত্তম, কারণ আমাদের পর্যটন খাত অনেক। এবং যেমন ইয়ে বলেছেন পরিবেশ কি মন্ত্রী ইয়ে উপদেষ্টা বলেছেন যে মাত্র ছয় পার্সেন্ট পাথর আমাদের দেশ থেকে যোগান দেওয়া হয়, বাকি নাইনটি ফোর পার্সেন্ট পাথর ভারত থেকে আসে। অতএব যে এটা যে বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক কিছু না, এটা হচ্ছে যারা গুটি কয়েক ব্যবসায়ীর জন্য এটা একটা বিশাল বিষয়। এবং যদি এটা লিজের মাধ্যমে তার পরিমিত পর্যায়ে পাথর উত্তোলন হয়, তাহলে যেটা বলছেন Chowdhury Amirul Hossain যে পাথর উজান থেকে এসে হোক আর পাথর বাড়ে, আমরা যেটা জানি পাথরের প্রাণ আছে এবং তারা ছোট থেকে আস্তে আস্তে বড় হতে পারে, পরিমিত হলে এটা ক্ষতির কারণ হবে না।
জি।
কিন্তু যেভাবে হরিলুট হয়েছে সেভাবে পর্যটন, এমনকি পাথর কোনটাও রক্ষা করা যাবে না।
বিশিষ্ট ছড়াকার লেখক জয়নাল আবেদীন জুয়েল, আপনি আমাদের এই পর্যটন স্পট নিয়ে যা হচ্ছে এ সম্পর্কে কিছু বলুন, এবং আমি যে বিষয়টা আনলাম প্রকৃতিকে প্রকৃতির মতোই থাকতে দেওয়া।
এটা একটা দুঃখজনক ঘটনা ঘটেছে আসলে, যেটা নিয়ে সারা বাংলাদেশে আলোচনা চলছে। তো আসলে প্রকৃতিকে তার জায়গায় রাখা হয় নাই এবং তাকে আহত করা হচ্ছে নানাভাবে, যেটা ভোলাগঞ্জের যে পাথর নিয়ে পাথর নিয়ে বর্তমানে যেটা লেখালেখি হচ্ছে এবং অনেক দুঃখজনক।
সাদা পাথর, হ্যাঁ।
আসলে এরকম ঘটনার জন্য প্রতিবাদ করা দরকার এবং সরকার তো যথেষ্ট সচেতন দেখতে পাচ্ছি আমরা, এবং ভবিষ্যতে যাতে এ ব্যাপারে কেউ যত ন্যাক্কারজনক কাজ করতে না পারে এ ব্যাপারে সবাই সতর্ক দৃষ্টি আহ্বান করছে।
আর বেশি রাখি না, লুকাইয়া রাখি, আর আটকাই যান না যে অবস্থা।
জনাব মোস্তফা মিয়া একজন লেখক, তার কাছে আমি জানতে চাচ্ছি এই যে সিলেটের পর্যটন তথা বাংলাদেশের অন্যতম একটি দৃষ্টিনন্দন পর্যটনের পাথর নিয়ে সম্প্রতি বাংলাদেশ সরকার, প্রশাসন অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তুলপাড় হচ্ছে, এ বিষয়ে সংক্ষেপে আপনার অভিমত জানতে চাই।
সিলেট বিভাগের ঐতিহ্যবাহী সাদা পাথরকে এবং জাফলংকে মূলত প্রশাসনের দুষ্টচক্রের সহযোগিতায় রাজনীতির দুর্বৃত্তায়ন গোষ্ঠী ধ্বংস করছে এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন গোষ্ঠী এর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। এই রাজনৈতিক দুর্বৃত্তায়ন গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করা সম্ভব না হলে সাদা পাথরকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না।
তো মুস্তফা ভাই, আমি মূলত অন্য দিকটা দেখছিলাম, পরিবেশের দিক।
জি
এটা তো হচ্ছে প্রশাসনিক বা দুর্নীতির দিক, জটিল বিষয়।
জি জি
পরিবেশের বিষয়টা হচ্ছে এই যে সিডরের সময় মনে আছে কিনা দুই হাজার আট বা নয়ে সুন্দরবন লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল।
জি
তখন কিছু বিশেষজ্ঞ সরি বিশেষজ্ঞ বলেছিলেন যে নতুনভাবে এখানে গাছ লাগানো হবে। তখন রিয়েল একজন বিশেষজ্ঞ তাদের এই পরিকল্পনা থামিয়ে দিয়ে বলেছিলেন, কেউ স্পর্শ করবেন না সুন্দরবন, প্রকৃতি এটা সংশোধন করে নেবে। আমরা দেখেছি সময়ের ব্যবধানে কয়েক বছরেই সুন্দরবন তার আসল রূপ ফিরে পেয়েছে।
জি।
আমি বলছিলাম পাথরগুলো না ফেলে একটা বছর বন্ধ রাখলে প্রাকৃতিক উপায়ে সৌন্দর্য ফিরে আসতো, আর ওই পাথরগুলো নিলামে বিক্রি করে সরকারি কোষাগারে জমা দেওয়া হতো। এই ব্যাপারে আপনি বলেন কতটুকু সঠিক কি ভুল?
আপনি যে মন্তব্য করেছেন আপনার মন্তব্য শতভাগ সত্য। সেটা হচ্ছে জাফলং এবং সাদা পাথর প্রকৃতির উপর ছেড়ে দেওয়া আবশ্যক এবং সেটা প্রকৃতি নিয়ন্ত্রণ তার নিয়ন্ত্রণকে সে যে কোনো মূল্যে তার ভারসাম্য সুরক্ষা করবে। তবে এখানে প্রশ্ন হচ্ছে আপনার সরকারের রাজনৈতিক কর্তৃপক্ষের দায়িত্ব হলো পরিপূর্ণরূপে জাফলংকে এক বছর থেকে দুই তিন বছর বন্ধ রাখা এবং পরবর্তীতে ন্যাচারালি যে পাথরগুলো সেখানে জমা হবে সেগুলা সরকারি উদ্যোগে নিলামের মাধ্যমে সেগুলা মানে বাজারজাত করার উদ্যোগ গ্রহণ করলে তখন সরবরাহকারী যারা আছে এখানে সবাই গভর্নমেন্টের সহযোগিতা থেকে নিলামের মাধ্যমে সেটা নিয়ে নেবে, তখন আর সেখানে হরিলুটের কোনো সুযোগ থাকবে না। তা আমাদের প্রস্তাবনা থাকবো এই সমস্ত অঞ্চলকে সরকারে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নেক এবং প্রতি বছর সরকার একটা নির্দিষ্ট সময়ে নিলাম ডাকের মাধ্যমে এই পাথরগুলো আপনার বিক্রয়ের ব্যবস্থা করবে, রাষ্ট্রীয় কোষাগার অর্থায়ন জমা হবে।
রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কোষাগারে কিছু অর্থ জমা হলো,
তখন রাজনৈতিক দুর্বৃত্তন গোষ্ঠী এখানে আপনারা সুবিধা করতে পারবে না এবং দুর্নীতি দৌরাত্ম্য কায়েম করতে পারবে না।
সুবিধা করতে পারবে না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। ধন্যবাদ।
পর্যটন স্পট সাদা পাথর নিয়ে সরকারের প্রশাসনের যে তৎপরতা আমরা লক্ষ্য করছি, পাথর জব্দ করে এই পাথরগুলো আবার ওখানে নিয়ে ফেলে দেয়া হচ্ছে। এই যে পরিবেশ রক্ষার এই যে কাজটা, এই কাজটা কতটুকু শুদ্ধ বা অশুদ্ধ বলে আপনি মনে করেন?
আচ্ছা, এই পাথরগুলা জব্দ করে আবার আগের জায়গায় ফেরত রাখা বা আগের জায়গায় ফেলে রাখা, সেটা আমার কাছে, আমার পার্সোনালি এটা অযৌক্তিক মনে হচ্ছে আমার কাছে। কারণ পাথরগুলো তো রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ।
জি।
এটা কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের অনেক বড় একটা উপাদান বা এটা কনস্ট্রাকশনের কাজে লাগে।
জি।
তো এটা জব্দ করার পরে সরকার চাইলে এটা ইয়ে করতে পারতো, এই পাথরটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে পারতো, পাথর বিক্রি করে যে টাকাটা সেটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে পারতো।
জি।
আগের জায়গায় ফালানো, সেইখানে এটা একটা এক্সট্রা খরচ।
তো পরিবেশটা, সাদা পাথরের পরিবেশটা কিভাবে ফিরে আসবে আবার?
সাদা পাথরের পরিবেশটা তো এটা প্রাকৃতিক, এই পাথরগুলো তোলা হলে পাথরগুলো আবার ভরবে, পাথর আবার আসবে। এটা তো মূলত পাথরগুলো আসতেছে ইন্ডিয়া থেকে, নদীর মাধ্যমে আবার পানির স্রোতের মাধ্যমে আবার আসবে, এটা ফিল আপ হয়ে যাবে প্রাকৃতিকভাবে।
পানির স্রোতে।
তো এই পাথর জব্দ করে আবার আগের জায়গায় রেখে আসা, সেটা আমার কাছে অযৌক্তিক মনে হচ্ছে। মানে এটা আবার খরচ এক্সট্রা।
ধন্যবাদ আপনাকে।